চাণক্য নীতি: যারা পরিশ্রমী তাদের জন্যে কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্যে কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। তিনটি বিষয়ে সন্তোষ বিধেয়: নিজের পত্নীতে, ভোজনে এবং ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। যে রাজা শত্রুর প্রতিনিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপভাবে যে কাজ করে, অর্থ সবসময়ই তাকেই অনুসরণ করে। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু।